কত যে গরু এখানে এই রাজাবাড়ি খামারে, বিশাল গ্রেজিং ল্যান্ড, কত একর এখানে জায়গা সঠিক জানা নেই। তো এই জায়গাটিতে এই গাভীগুলো এখন ছেড়ে দেওয়া হবে। গ্রেজিং ল্যান্ডটা ছিল সকাল থেকে, একদম সকালে, খুব সকালে তারা এই গ্রেজিং ল্যান্ডে দেয়। এখান থেকে এই গরুগুলোকে এখন, গাভীগুলোকে, সম্পূর্ণ গাভীগুলোকে এরা হচ্ছে এখন খামারে প্রবেশ করাবে। এই যে ছাড়ার সাথে সাথে চলে আসতেছে, যে কি একটা দৃশ্য, খুব মজার একটা দৃশ্য। এই সব গাভী চলে যাচ্ছে এই যে রাস্তা পার হয়ে। প্রচুর প্রচুর গরু, কত যে গরু এখানে, আল্লাহ আকবার। এটা একটা সরকারি খামার, প্রচুর গাভী এখানে যাবে। এই তো সব চলে যাচ্ছে, অনেক গরু, অনেক গরু। এটা কিন্তু হাইওয়ে রোড, এখন বন্ধ হয়ে গেছে গরুর কারণে। হাইওয়ে রোডটাও এখন অফ, এই শুধুমাত্র গরুর কারণে। সব এখানে পারাপার হয়ে যাবে। রেল যেমন স্টপেজ দেয় ঠিক সেভাবেই স্টপেজ দিয়ে দিছে আর কি। আর গেটটা যখন খুলে ঠিক সেই সময় সব গেটে চলে আসে সবাই, ওরা আর বাইরে কেউ থাকে না, সবগুলো গেটে চলে আসে। যে সবগুলোই গেটে চলে আসছিল।
পাশে চারণ ভূমিতে গিয়েছিল, সেই চারণ ভূমি থেকে এখন গরুগুলো,
কত গরু, অসংখ্য অগণিত। ভাই কত গরু আছে এখানে টোটাল?
এখানে গরু আছে 260টা।
260টা টোটাল।
হ্যাঁ, এইখানে আছে 60, 260টা, আরো আছে। এগুলো সব শাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গরু সব, এই যে লাল শাহিওয়াল সিন্ধি যেটা বলি আমরা, এইগুলোর দুধের পরিমাণ কম হলে এই গরুগুলো ষাঁড় বাচ্চাগুলো খুব ভালো মানের হয়, শৌখিন হয় দেখতে। আর গরুগুলো দেখতে খুব শৌখিন, আর এদের দুধের স্বাদ খুব ভালো হয়। আর এই গাভীগুলোকে গ্রেজিং ল্যান্ডে হয়ে দেওয়া হয় যে ঘাস খাওয়ার জন্য, ঘাস খায়, ঘাসের ফিল্ডে সবুজ ঘাস খায় এরা। এইভাবে মুক্তচারণ পদ্ধতিতে ঘোরাফেরা করে। আসলে গরু পালনের যে প্রধান সত্য সেটি হচ্ছে গাভী পালনের এই মুক্তচারণ পদ্ধতিতে এইভাবে উন্মুক্তভাবে, একদম এইভাবে উন্মুক্তভাবে পালন করতে হবে। এটাই হচ্ছে গরু পালনের প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশে যে এত সুন্দর দৃশ্য আছে, এরকম অবস্থান আছে, এই রাজাবাড়ি খামারে আসলে আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পাবেন, যে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ বা দৃশ্য।
রাজাবাড়ি খামারে আমরা এসেছিলাম খুব সকালে টাইম। তো এখানে এসে হচ্ছে অপেক্ষায় ছিলাম যে কখন ওই গেটটা খোলা হবে গ্রেজিং ল্যান্ডের। আর গেট খোলার পর থেকেই আমরা এখানে এই ভিডিওগুলো নেওয়ার জন্য দেরি করছিলাম। এই হচ্ছে সেই গরুগুলো, প্রচুর গরু, অনেক গরু আছে এখানে। 260 পিস টোটাল। আমরা জানতে পারলাম যে এখানে এই শাহিওয়াল জাতের গাভী আছে। এই হচ্ছে গরুগুলো, এখানে হয়তো কিছু সময় খাওয়াবে, তারপরে এরা সেটে মূল সেটে ঢুকাই দিবে এখান থেকে। এই হচ্ছে গাভী, হেলথ খুব সুন্দর, খুবই সুন্দর।
উপরে দাঁড়া থাকলে হবে।
এরা হচ্ছে এই যে লাল নিশান নিয়ে ওই রাস্তা পারাপারের জন্য ওখানে দাঁড়িয়েছিল।
ওদিক যা, ওদিক যা, কোন দিক যায়?